সর্বপ্রথম কাটলিছড়ার হাজি সুজামুদ্দিন লস্কর মহাশয়কে ধন্যবাদ জানাই। আর জানাই আর ও কারণে যে কালকে তার একটা রেকর্ডিং বাইরে রয়েছে যে আমাদের প্রতাপনগর এন্ড হরিশনগরের যে রাস্তা, বেটারবন টু রামচন্দ্রপুর পর্যন্ত যে রাস্তা আছে, রিপেয়ারিং করার হাজর লাগে পাঁচ কোটি টাকা সামথিং এটা একটা ইয়ে হয়েছে, এপ্রুভেল হয়েছে, কাজটা হয়েছে। ওয়ার কথা আছিল দেড় কিলোমিটার, হয়েছে মাত্র দেড়শো মিটার। দেড় কিলোমিটার ও কারণে ওয়ার কথা মানে দেড় কিলোমিটার মাঝে তিনটা স্যাম্পল তারা নিব চেকিং করে লাগি, কিন্তু তারা চেকিং করাইয়া বাদে তারা আবার হাজো আইতো, কিন্তু দেড় কিলো তারা দেড়শো মিটার করিয়া তারা তিনটা স্যাম্পল নিছে, নিয়া হয়েছে সপ্তাহের ভিতরে তারা ইয়া হাজত ধরতো। সপ্তাহের ভিতরে তারা হাজত ধরছে না, বিগত এক মাস হয়ে যায় গিয়া, কিন্তু এক মাস হয়ে যায় কোনো হাজত ধরছে না। যদি আগামী চব্বিশ তারিখের ভিতরে যদি তারা হাত যদি করে না, এখানে তারা জানাই দিয়ার এক সপ্তাহের ভিতরে যদি হাত ধরে না, আগামী বুধবারে রাস্তা বন্ধ রইব। বিধায়ক হাজি সুজামুদ্দিন লস্করকে সমর্থন জানাই আমরা থানে লইয়া রাস্তাত আমরা চার পাঁচ হাজার মানুষ নিয়ে আমরা আন্দোলন করিম, এখানে আমরা কঠোরভাবে জানাই দিয়ার। কিন্তু দেখুন, বিগত দশ বছর থেকে আমরা রাস্তার কোনো কাজ না, বারবার আন্দোলন করার বাদেও আন্দোলন করার বাদেও স্থানীয় জনগণ বিফল হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত আমরা রাস্তার কোনো কাজ ধরছে না। তা দুদিন তোরা যদি দশ বছর লাগতে গেলে এক মাস আগে তাও দেড়শো মিটার হরিয়া গেছে গিয়া। বর্তমানে আমরা বিধায়ক হাজি নিজামুদ্দিন ওখানো একটা রাস্তাত হাত চলে, খবর প্রকাশ, কিন্তু তাই ওখানে তাই এখান থেকে আইতে দিচ্ছে না, তাই ওখানে হরাইতরা তান স্বার্থে এখানে হয় আর তান স্বার্থ করে দেখাই লইতো নাই। আমরা ওলা পর্যন্ত আমরা এখানে হরে প্রতাপনগর জিপি চার পাঁচজন নেতা আনছি, আনিয়া তারা মিটিং করাইছি, করাই এখন তো রাস্তার ব্যবস্থা তারা দুঃখ পাচ্ছি। তারা ওলা পর্যন্ত হয়েছে ইঞ্জিনিয়ার তারা এটা ডিসি লইয়া এটা এসপি লইয়া এটা তখন হরা লাগে, তারা মাটি আমরা রাস্তা করে হাত ধরাইতা, আজ পর্যন্ত কোনো খামো তারা পাইছি না, তারা লোকে কোনো তার সহায়তা পাইছি না। আজকে গতকালকে আমরা এম এল এ বিধায়ক হাজি সুজামুদ্দিন লস্কর তাই মাতিছই, কন্ট্রাক্টরের লোকে মাতিছই, বিভাগের কর্তৃপক্ষের লোকে মাতিছই, মাতিয়ে তারা এক সপ্তাহ তাই সময়সীমা দিছই। আমরাও প্রতাপনগর জিপির সহজতর জনসাধারণ আজকে জানাই দিয়ার আগামী বুধবার ভিতরে যদি আমরা রাস্তার যদি কাজ না হয়, আমরা বৃহত্তরভাবে আন্দোলন করে তুলবো, ওখানে অনশন বইমু, ও রাস্তা যেখানে কঠোরভাবে হুঁশিয়ার করে দিয়ার যদি কাজ যদি নাকি না ধরে আগামী বুধবারে সকাল দশটা থেকে লইয়া পাঁচটা পর্যন্ত রাস্তা বন্ধ রইব, স্থানীয় জনগণ রাস্তা রইবা। আর এখানেও যত সময় পর্যন্ত হাজত ধরতো না তত সময় রাস্তাতে উঠে আইতাম নাই, অনশন হিসাবে মাহ বহাইব, উলঙ্গ হিসাবে বহাইব, এখানে কঠোরভাবে জানাই দিয়ার। আর বিধায়ক হাজি সুজামুদ্দিন লস্করকে ধন্যবাদ জানাই। আর আমরা প্রতাপনগর জিপির মাঝে মানে খেওয়ার লোকে তার কোনো শত্রুতা নাই পার্সোনালি হিসাবে, বর্তমান হিসাবে আমরা তার লগে এক হইয়া আমরা সব আছি, কিন্তু আমরা রাস্তার কাজটা হইতো, ও রাস্তার কাজ না হওয়ার কারণে তার উপরে কিছু বিটগিলাই আছে, আমরা তাই কোনো রাত মাত মাতিছি না। আজকে আমরা দেখা গেছে তাই আমরা ব্যবহারে মাতিতরা, আমরা তার লগে আছি, যত পারেন তৈরি করি আমরা রাস্তাতে এক সপ্তাহের ভিতরে কাজ ধরা নিলে কি আমরাও মাতিয়া তাই না মাতিতা। আর যদিও আগামী বুধবার ভিতরে কাজ যদি না করে তো বুধবার আমরা রাস্তা উলঙ্গ হিসাবে রাস্তাত বইমু, এটা কঠোরভাবে জানাই আর ধন্যবাদ আপনারা সবাইকে।
এই এই রাস্তাটা এই রাস্তাটার দৈর্ঘ্য কতটুকু?
পর্যন্ত কোনটা কোন জায়গা থেকে কোন জায়গা?
বেটারবন আনন্দবাজার বেটারবন রোড টু রামচন্দ্রপুর পর্যন্ত প্রায় সাড়ে চার কিলোমিটার হইব। দেড় কিলোমিটার পর্যন্ত হরিশনগর পুরানা জিপি হাইলাকান্দির কনস্টিটুয়েন্সি পাইছে। মোটামুটি বেশিরভাগ বেশিরভাগ জনসাধারণ আমরা হরিশনগর জিপির মানুষ, কিন্তু আমরা প্রতাপনগর প্রতাপনগর জিপি যেটা হলো লালার আন্ডারে, লালা ব্লকের আন্ডারে, আর হরিশনগর যেটা হইল আমরা খাতিছড়ার আন্ডারে, খাতিছড়া ব্লকের সাউথ হাইলাকান্দির আন্ডারে। কিন্তু এখনো পর্যন্ত আমরা বেশিরভাগ হইলে আমরা অন্য সম্প্রদায়ের মানুষ, হিন্দু মানুষ ও রাস্তা দাঁড়ো, কিন্তু আমরা হইলাম তোরা বৃত্ত সাইটে, কিন্তু বেশিরভাগ রাস্তা হলো খারাপ হইল আমরা হিন্দু মানুষের এরিয়া খাটতে হাইলাকান্দি কনস্টিটুয়েন্সি এরিয়াত। কিন্তু আজ পর্যন্ত কোনো জাত কোনো ছাড়াও দেন না, এমপিও না দেন, কিন্তু কেউ মাতামাতি করছেন এখন বর্তমান হিসাবে মাতিতরা। আর আমরা তারা স্বাগতম জানাই আইয়া আমরা লগে আগামী বুধবারে যদি ভিতরে কাম না হয় আমরা লাগে আন্দোলন সামিল হইবার লাগি। ধন্যবাদ। এখানো কাউকে গাড়ি লিয়ে।